জোরে ডাক দেন না আল্লাহ। এই আল্লাহকে ডাক দিয়ে আবু বকর বলেন, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে একটা কাপড় বিক্রি করলাম, এই কাপড়টা আবার দুনিয়ার জমিনের মধ্যে আমাকে ফেরত দেওয়া হলো। ওগো মালিক, আখিরাতের জমিনের মধ্যে আমি দুনিয়ার যে আমল করতেছি, তুমি যদি আবার আমাকে সেই আমলটা আবার ফেরত দিয়ে দাও, তুমি যদি বলো আবু বকর, তুই যে আমল করলি আমলটা আমার পছন্দ হয় নাই, আল্লাহ আমার কোনো উপায় নাই, আল্লাহ আমার কোনো উপায় নাই গো আল্লাহ। ও আল্লাহ, তুমি দুনিয়ার জমিনের মধ্যে যেরকম আমাকে কাপড় দেওয়ার পরে সে বলল যে আমার পছন্দ হয় নাই, আমাকে কাপড় ফেরত দিল। আল্লাহ তুমি আখিরাতের জমিনের মধ্যে তুমি আমাকে এরকম বইলা তুমি আমার আমলগুলো আমার কাছে ফেরত দিও না গো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমার আমলগুলো কবুল করে নাও, আমার নামাজগুলো কবুল করে নাও, আমার রোজাগুলো কবুল করে নাও, আমার ইবাদত বন্দেগীগুলো কবুল করে নাও, দুনিয়ার ভুল ত্রুটিগুলো তুমি আমাকে ক্ষমা করে দাও। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দিয়ে বলতো, আল্লাহ তুমি আমাকে যদি ঘাস বানাইতা তাহলে তো গরু বাছুর এরকম ভেড়াগুলো আমাকে খাইয়া দুনিয়ার জমিনে শেষ করে দিত। দেখেন তো 10 জন সাহাবী, যে 10 জন সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাদেরকে জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহু আকবার। সেই 10 জনের মধ্যে একজন হল আবু বকর। সেই আবু বকর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমার আমল যদি কবুল না করো আল্লাহ, আমি কার দ্বারে যাব, আমি কোথায় যাব? ও আল্লাহ, তুমি যদি আমাকে মানুষ না বানাইয়া আমাকে যদি ঘাস বানাইতা তাহলে তো ভেড়া বকরি ছাগল আমাকে খেয়ে দুনিয়ার জমিনে শেষ করে দিত। ও আল্লাহ, তুমি যদি আমাকে এরকম খড়কুটা বানাইতা তাহলে এই খড়কুটা আমাকে জ্বালাইয়া পোড়াইয়া শেষ করে দিত, দুনিয়া আখিরাতের জমিনে কোনো হিসাব ছিল না। আল্লাহ তুমি আমাকে আশরাফুল মাখলুকাত বানাইলা, আল্লাহ তুমি আমার দ্বারা এমন কোনো কাজ নিও না যে কাজ নিলে, যে কাজ আমি করলে তোমার অসন্তুষ্টি হয়। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা কবুলিয়াত।